আবার অভূতপূর্ব কর্মকাণ্ডের জন্য নৈহাটির জিআরপি পুলিশ উঠে এলো সংবাদের শিরোনামে। মঙ্গলবার দুপুরে বিভিন্ন সময় বিভিন্ন রেল স্টেশন থেকে ট্রেন যাত্রীদের খোয়া যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফোনের মালিকদের হাতে ফিরিয়ে দিয়ে মানুষের পাশে মানুষের সাথে থাকার বার্তার নজির তুলে ধরল নৈহাটি জিআরপি। এদিন নৈহাটি রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে এক অনুষ্ঠানের মাধ্যমে বিগত কয়েক মাসে খোয়া যাওয়া ৪২টি মোবাইল ফোন তুলে দেওয়া হয় প্রাপকদের হাতে। এদিন আইপিএস এসআরপি জে মার্সির উপস্থিতিতে প্রাপকদের হাতে ফোনগুলি তুলে দেওয়া হলো। মূলত হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনগুলি দূর দূরান্ত থেকে খুঁজে ফিরিয়ে আনা হয়েছে জিআরপির তরফ থেকে। মোবাইলগুলি পেয়ে খুশি প্রাপকরা।
আজকে নৈহাটি জিআরপিএস 42 মোবাইল রিকভারি করলো, ওটা আজকে বাপস দেওয়ার জন্য আমি আসলো। নৈহাটি জিআরপি এলাকাতে বেশি মোবাইল মিসিং হলো, এই জন্যে এটা স্পেশাল ইনিশিয়েটিভ নিয়ে মোবাইল বাপস করার জন্য শিয়ালদা জিআরপি ইনিশিয়েটিভ নিল। এই জন্যে এটা মোবাইল বেশি করে রিকভারি হলো, কিন্তু মোবাইল মিসিং এখনও বেশি আছে। ওটা ইয়ে করার জন্য, কন্ট্রোল করার জন্য বেশি ইনিশিয়েটিভ নিয়েছে। কিন্তু প্রবলেম কী আছে, এটা ক্রিমিনাল গ্যাং নয়, এটা একটা দুটো মোবাইল আপনার নর্মাল মানুষ নিয়ে যাচ্ছে, এই জন্যেই প্রবলেম হচ্ছে রিকভারির জন্যে। এটা হার্ডকোর ক্রিমিনাল নয়, নর্মাল ওনার নিচে থেকে পেয়ে গেছি, ওই জন্যে নিয়ে গেল, এই জন্যেই প্রবলেম হলো। কিন্তু আমার জিআরপি, শিয়ালদা জিআরপি এটা রিকভারির জন্যই খুব চেষ্টা করছি। কামিং ডেসে এটা বেশি করব।
ম্যাডাম বলছি, এই যে মোবাইলগুলো যে পিক পকেট হচ্ছে বা হারিয়ে যাচ্ছে, আসামি কি ধরা পড়ছে?
হ্যাঁ, এটাই আমি বললো, এটাই বললো, আসামি ধরা পড়লো, বাট কিন্তু ওনার নর্মাল হার্ডকোর ক্রিমিনাল নয়, এটা একবার প্রতিবার করলো, এটা প্রবলেম আছে, এই জন্যে এটা কি কন্ট্রোল করার খুব মুশকিল আছে।
ম্যাডাম, আপনাদের ট্যাগলাইন দেওয়া আছে যে মানুষের সাথে মানুষের পাশে জিআরপি, তা আর কি কি মানুষের সেবা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল উমেন্স লেডি কম্পার্টমেন্টে নর্মালি চেকিং হচ্ছে, আর এনডিপিএস মালগুলো এখান থেকে ইয়ে করলো, ওটাও রোকার জন্য চেষ্টা করলো। ল্যাপটপ চুরি হলো, চেইন স্ন্যাচিং সব কন্ট্রোল হয়ে গেছে যে শিয়ালদা জিআরপিতে।
ম্যাডাম, দেখা যাচ্ছে যে শিয়ালদা ডিভিশনের লাস্ট ট্রেন বা লাস্ট আগের ট্রেনের ভ্যান্ডারে বিভিন্ন সময় মাদকদ্রব্য সেবন করা হচ্ছে, সেক্ষেত্রে আগামী দিনে কি প্রিকশন চালাবেন?
এটা special operation last 4 মহিনা পূজা পরে এটা শুরু করলো, এখনও চলছে।
স্পেশাল
এটা ইয়ে হয়ে যাবে, কন্ট্রোল হয়ে যাবে। এটা প্রবলেম কি আছে, লাস্ট ট্রেন মধ্যে এটা ডেইলি ওয়েজেস, প্যাসেঞ্জার্স, লেবার লোক আসছি, উনার কিছু মধু ধূমপান কাছে, এটা কন্ট্রোল করার খুব মুশকিল আছে। এটা নর্মাল মানুষই করেছে, এই জন্যে এটা ক্রিমিনাল নয়, ওনার শুধু নর্মাল প্যাসেঞ্জারই করলো, এই জন্যই প্রবলেম হচ্ছে। ওনাকে কী করে শুধু এ দেবো, প্রসিকিউশন দেবো, আর ছাড়া কী করবো?
স্পেশাল ড্রাইভ কিছু হবে?
হ্যাঁ, কিছু হচ্ছে, এখনও চলছে।
ম্যাডাম, লোকাল ট্রেনে দেখা যাচ্ছে যে ডেলিকার প্যাসেঞ্জার যারা আছে তাদের একটা দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে, সাধারণ পাবলিকের অনেক সমস্যা হচ্ছে। এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন আপনারা?
এটা শুধু আমার তরফ থেকে কী আছে, আমার সিকিউরিটি দেওয়ার জন্য আছে, তো অন্য কোনো প্রবলেম রেলওয়ে দেখবে। আমার এটা পুলিশের একটা কাজ আছে, সিকিউরিটি, ওটা হেল্পলাইন আছে অলরেডি, রেলওয়ে থেকে আছে।
অনেক সময় হেল্পলাইনগুলো অটো থাকে, অভিযোগ, যাত্রীদের অভিযোগ।
আমার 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 কন্ট্রোল রুম নাম্বার আছে না, সব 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 জায়গাতে আপনার।
मैडम, चाइल्ड ट्रैफिकिंग के लिए रेलवे का इस्तेमाल बहुत आसानी से करते हैं लोग, तो इसके लिए क्या व्यवस्था की जा रही है?
না না, আমার এটা কন্ট্রোল রুম নাম্বার আছে, ওটা কন্ট্রোল রুম নাম্বার আছে, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস আছে, সবতে সব জায়গাতে আমাকে কমপ্লেন পাচ্ছি, ওটার উপরে আমি অ্যাকশন নিচ্ছি। ওনার ভালো কাজ করলো, এখানে টিম ভালো টিম আছে নৈহাটি জিআরপিতে, আমার পুলিশ টিম সব এ করলো, ঠিক আছে, thank you.
দাদা, মোবাইল পেলেন, কি অনুভূতি?
খুব ভালো উদ্যোগ নৈহাটি জিআরপি থানার। আমাদের অনেক দিন আগে, আজ থেকে 6 মাস আগে মোবাইলটা হারিয়ে গিয়েছিলো, এটা পাবো যে ভাবিনি একদম, তো পেয়েছি সত্যি।
কিভাবে হারালো, কোথা থেকে হারালো?
অ্যাকচুয়ালি মোবাইলটা আমার অফিসের থেকে হারিয়ে গেছিলো। আমার নৈহাটিতে, আমার অফিস নৈহাটিতে সার্ভিস করি, তো অফিস থেকে হারিয়ে গেছিলো, অন্য লোক যে কোনো মাধ্যমে ঢুকেছিলো। যা হোক, থানায় জানানোর পরে আমি পেয়েছি। খুব ভালো উদ্যোগ, এনারা আজকে 42টা মোবাইল দিলেন, খুব ভালো লাগলো, খুব ভালো উদ্যোগ।
আপনার নাম?
আমার নাম রক্তিম বিশ্বাস, আমার বাড়ি চাকদা।
কোথায় থাকেন?
আমার খুব শান্তি মিলল, খুব খুশি হয়েছি আমি।
কতদিনের মাথায় পেলেন মোবাইল?
এটা তো আবার 8 মাস হয়ে গেছে, 7 মাস।
কোথায় থাকেন আপনি?
আমি কল্যাণী ঘোষপাড়া।
কিভাবে হারালো ফোন?
কীভাবে এই নৈহাটি স্টেশনে এই 3 নম্বর প্ল্যাটফর্মে আমার ব্যাগ থেকে ফোনটা।
নৈহাটি জিআরপি এই সাফল্যকে কিভাবে দেখছেন?
খুব ভালো
কি বলবেন জিআরপির উদ্দেশ্যে?
বলবো, খুব ভালো কাজ করেছে, এদের জন্য আমরা কাজের জন্য খুব খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুনিতা রায়।
যাও।
মোবাইল ফিরে পেলেন দাদা?
হ্যাঁ, মোবাইল ফিরে পেলাম।
কতদিন আগে জানিয়েছিলেন অভিযোগ?
আমি অক্টোবর 2023-এ জানিয়েছিলাম, তো আজকে রিটার্ন পেলাম।
হ্যাঁ, আশা করেছিলেন নৈহাটি জিআরপির হাত থেকে?
পেয়ে আশা করেছিলাম, ওর জন্য পেলাম, তার জন্য specially thanks for GRP Naihati. হ্যাঁ, পাওয়ার পরে আনন্দিত।
কোথা থেকে হারিয়েছিল, কবে, কোথা থেকে হারিয়েছিল, কি করে হারালো, একটু খুঁজে পেলেন,
কায়রাপাড়াতে হারিয়েছিল, আমি ট্রেনে ওঠার সময় চুরি হয়ে যায়, তো স্বস্তি পেলাম আজকে।
স্বস্তি মিলল?
কোথায় থাকেন আপনি?
আমি হালি শহরে থাকি, নাম তোমাল কুণ্ডু।
আপনার নাম?